হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটি সবাইকে দেখার জন্য welcome জানাচ্ছি। আমার বোন চার দিন আগে অনলাইন দারাজ থেকে একটি Coffee Grinder order করেছিল। তো সেটি আজকে আসার কথা। সেটি আসার পরে আমি ওখান থেকে গিয়ে নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে এটি বাসায় নিয়ে আসলাম এখন। তো এটি আজকে খুলে দেখব এটি দেখতে কীরকম এবং এটির কাজ কী এবং এটি কি কি কাজে ব্যবহার করা যায়। তো চলুন আমরা এই গ্রাইন্ডার মেশিনটি দেখি। তো বন্ধুরা, এই কফি গ্রাইন্ডারের কিছু নির্দেশনা দিয়েছে, যেহেতু আপনারা স্ক্রিনে প্যাকেটের মাধ্যমে দেখতেছেন। তো আমি বলবো এই কফি গ্রাইন্ডারের কী নির্দেশনাগুলো ওনারা দিয়েছেন। তো ওখানে লিখেছেন ওনারা ফার্স্টের ধাপে, if you love coffee you can live without a grinder. অর্থাৎ ওনারা বোঝাতে চেয়েছেন আপনি যদি কফি পছন্দ করেন তবে আপনি গ্রাইন্ডার ছাড়া বাঁচতে পারবেন না। অর্থাৎ এই গ্রাইন্ডারে কফি করা খুব সহজ, সেটাই বোঝাতে চেয়েছে ওনারা। তো নেক্সট ধাপে ওনারা আরেকটা কথা বলেছেন, stainless steel blow to milk coffee. অর্থাৎ ওনারা বোঝাতে চেয়েছেন স্টেনলেস স্টিলের বাটিতে আপনি দুধ মিল্ক কফি করা খুব সহজ, খুব ভালো, মানে খুব সহজে করে ফেলতে পারবেন, এটাই ওনারা বোঝাতে চেয়েছেন। তৃতীয় ধাপে ওনারা বোঝাইছেন ওনারা cardamom nut spice, cardamom nut spice, অর্থাৎ বোঝাতে চেয়েছে এই ব্লান্ডারে আপনি চাইলে এলাম, বাদাম, মশলা এগুলো খুব সহজে ব্লান্ডার করতে পারবেন আপনি। এরপরে যদি আপনারা অন্য কিছু হয়তো ব্লান্ডার করেন সেটা ওনারা দায়ভার সেটি নিবে না। হয়তো চাইলে আপনি ডাল করতে পারেন, ছোটো মুগ ডাল এগুলো করতে পারেন ব্লান্ডার, এগুলো খুব সহজেই করা যায়। তবে ওনারা বলেছেন এলাচ, বাদাম, মশলা এটাতে ব্লান্ডার করার জন্য এই ব্লান্ডারটা। তারপর ওনারা নেক্সট টাইপে যেটা বলেছেন টুয়েলভ মান্থ ওয়ারেন্টি, অর্থাৎ বলেছেন বারো মাসের ওয়ারেন্টি আছে এই ব্লান্ডারে। যদি বারো মাসের ভিতরে কিছু হয় ওনারা অবশ্যই চেঞ্জ করে দিবেন, এটি বলা হয়েছে। তো শর্তগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন, কারণ কিছু হলে ওনারা এই শর্তগুলোর মধ্যে যদি আপনার কিছু হয় ওনারা অবশ্যই আপনাদেরকে চেঞ্জ করে দিবেন, হয়তো বা ঠিক করে দিবেন। এই কথাগুলো ওনারা এখানে ইংরেজিতে বলে দিয়েছেন। হয়তো আপনারা যদি না বোঝেন অবশ্যই আমার কথাগুলো শুনে আপনারা বুঝতে পারবেন কী করা লাগবে। তো বড় আপু কী করলো, এরপর প্যাকেট থেকে গ্লান্ডারটি আস্তে আস্তে করে বের করছে, দেখতেছে ঠিক আছে কিনা, যেরকম দেখানো হয়েছে দারাজে এরকম ঠিক আছে কিনা, দেখতেছে না হুবহু এরকমই আছে, কালারটা ওইরকম, ভিতরে ওইরকম, সব কিছু একদম পারফেক্টলি। তো এখন কী করবে, কিছু অল্প মুগ ডাল নেবে, মুগ ডাল নিয়ে টেস্টিং করে দেখবে আসলে ওইটা ঠিকই কাজ করতেছে কিনা, মেকিং হচ্ছে কিনা। তো মুগ ডাল ওটার ভিতর নিল অল্প করে, আবার আরও কিছু বাড়াই দিতে বললাম, যেহেতু আরও কিছু দিলে আসলে কী কাজ করতেছে ওগুলো দেখার জন্য। তো মুগ ডাল নেওয়ার পরে আসলে ঢাকনিটি উপর দিকে লাগানো হয়েছে, লাগানোর পরে এবার এটি তারটে একটি কট থাকে, কটটি কারেন্টে লাগাতে হবে। লাগানোর পরে এটি একটি সামনে আপনার যে বটনটি দেখতেছেন এটি সুইচ, এটি চাপ ধরে ধরলে ব্লান্ডারটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন ব্লান্ডারটি খুব সহজে খুব সুন্দর করে হয়ে যাচ্ছে। এটি চেপে দেখতে হবে, চেপে যতক্ষণ ধরবেন আপনি ততক্ষণ ঘুরবে। তো একটু করে ঢাকনিটা নিলে দেখলো আসলে ওখানে ক্লিন হয়েছে কিনা, মেকিং হয়েছে কিনা, দেখতেছেন না মেকিং হয়নি, আরও একটু চালাতে হবে। সেহেতু যেন আবার সুইচটা চেপে ধরলো, আবার চালানো হচ্ছে, যেহেতু মেকিং হয়েছে কিনা। এবার হওয়ার পরে আবার ঢাকনিটা নিল, এবার মেকিং হয়েছে কিনা দেখবে। এবার তো দেখার পর দেখতেছে মেকিং হয়েছে। তো কী করলো, অল্প হাতে নিয়ে দেখতেছে আসলে ওইটা মেকিং হয়েছে কিনা, হাতে নিলে বোঝা যাবে আপনার ওটা মেকিং হয়েছে কি হয় নাই। তো দেখা যাচ্ছে ওইটা আসলে সত্যি মেকিং হয়েছে, যেটাই বলছে সেটাই হয়েছে, মেকিং একদম খুব সুন্দর করে হয়েছে। তো আপনারা যদি আরও বেশি মেকিং করতে চান চাইলে আপনারাও আরও বেশি করে চালাতে পারেন, কারণ মেকিং যে যতটুকু করতে চাইবে সে ততটুকুই করতে পারবে। যেহেতু আমাদের আর দরকার নেই, সেহেতু মেকিং হয়ে গিয়েছে।
তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মেকিং হয়েছে, একেবারে যেরকম বলা হয়েছে ওখানে সেরকমই সব কিছু। তো আপনারা দেখেছেন এই ব্লান্ডারটি কী কাজে লাগে অবশ্যই। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।